তারে, প্রেম কইরা দুঃখ সইতে যে জন পারে, আইরে প্রেম কইরা দুঃখ সইতে যে জন পারে, প্রেমিক কইতারে, প্রেম কইরা দুঃখ সইতে যে জন পারে।
ওরে প্রেম কইরা দো সইতে যেজন পারে প্রেমিক কইতারে, প্রেম কইরা দো সইতে যেজন পারে, বাজান প্রেম কইরা দো সইতে যেজন পারে প্রেমিক কইতারে, প্রেম কইরা দো সইতে যেজন পারে।
হইলে গুরু চরণের দাস, যতই তোরে করুক সর্বনাশ, তবু বিশ্বাস রাখি ওই অন্তরে বলি তোমারে,
তবু বিশ্বাস রাখি অন্তরে ও প্রেমিক কইতারে, তবু বিশ্বাস রাখি অন্তরে।
আরে হইলে গুরুর চরণের দাস, যতই তোরে করুক সর্বনাশ, তবু বিশ্বাস রাখি ওই অন্তরে গুরুর নামে, তবু বিশ্বাস রাখি ওই অন্তরে। সামনে এলে শত বাধা, সামনে এলে শত বাধা, তবু তারে ভাইব সদা।
দয়ালকে বাপিও
সামনে আইলে শত বাধা, ভুইল না দুলু চান্দের কথা। নামের সুধা খাইও পরাণ ভরে বাজান, নামের সুধা খাইও পরাণ ভরে, প্রেমিক কইতারে, প্রেম কইরা তু সইতে যেজন পারে, আইরে প্রেম কইরা তু সইতে যেজন পারে, প্রেমিক কইতারে, প্রেম কইরা দুঃখ সইতে যেজন পারে।
ওরে দয়াল প্রেমের প্রেমিক যারা, বান্ধব প্রেমের প্রেমিক যারা, তুই টাকার জলে বলা, দয়াল প্রেমের প্রেমিক যারা, তুই টাকার জলে করা দুঃখ ছাড়া সুখ নাই এই সংসারে প্রেমিক কইতারে। প্রেম কইরা দুঃখ সইতে যেজন পারে, আইরে প্রেম কইরা দুঃখ সইতে যেজন পারে প্রেমিক কইতারে। প্রেম কইরা দুঃখ সইতে যেজন পারে।
বুকে লইয়া শত ব্যথা হাজারে বুকে লইয়া, বুকে লইয়া শত ব্যথা ভুইল না দয়ালের কথা। দুঃখের চিতা জ্বালাও সুখের ঘরে প্রেমিক কইতারে।
প্রেমিক কইতারে সুখের চিতা জ্বালাও সুখের ঘরে প্রেমিক কইতারে। সুখের চিতা জ্বালাও সুখের ঘরে।
আরে বুকে লইয়া শত ব্যথা রে, ভুইল না তো তার সাধুর কথা। দুঃখের চিতা জ্বালাও সুখের ঘরে
বলি মনরে সুখের চিতা জ্বালাও সুখের ঘরে প্রেমিক কইতারে। সুখের চিতা জ্বালাও সুখের ঘরে।
লোকের মন্দ কানে শুনি, লোকের মন্দ কানে শুনি, যদি আসে চোখের পানি।
সুখের মন্দ কানে শুনি তবু ঝরে চোখের পানি।
লোকের মন্দ কানে শুনি, যদি ধরে চোখের পানি। মুখখানারা কিও তালা মেরে তোমার, মুখখানারা কিও তালা মেরে প্রেমিক কইতারে। প্রেম কইরা তুমি সইতে যেজন পারে সুরেশ্বরীর সনে, প্রেম কইরা তুমি সইতে যেজন পারে।
দয়াল প্রেমের প্রেমিক যারা, দয়াল প্রেমের প্রেমিক যারা, চতুর্দিক বলে তোরা। দয়াল প্রেমের প্রেমিক যারা, চতুর্দিক বলে তোরা। দুঃখ ছাড়া সুখ নাই এই সংসারে প্রেমিক কইতারে। প্রেম কইরা তো সইতে যেজন পারে, বাজান প্রেম কইরা তো সইতে যেজন পারে প্রেমিক কইতারে।
প্রেম কইরা দুঃখ সইতে যে জন পারে।
খেলবি যদি রসের খেলা, আরে অমন খেলবি যদি বিনোদ সার সনে, খেলবি যদি প্রেমে খেলা, আরে মন আগে সব বিরহ জ্বালা, ভিক্ষার ঝোলা লয় সঙ্গে করে প্রেমিক কইতারে।
ভিক্ষা ঝোলা লয় সঙ্গে করে প্রেমিক কইতারে, ভিক্ষা ঝোলা লয় সঙ্গে করে।
খেলবি যদি প্রেমের খেলা রে, বিনোদ সার সনে খেলবি যদি, ফজলু ভাই দুলু চান্দের সনে খেলবি যদি প্রেম খেলা, আগে সব বিরহের জ্বালা রে, ভিক্ষার জোলা লয় সঙ্গে করে প্রেমিক কইতারে।
ভিক্ষা ঝোলা লয় কান্দে করে প্রেমিক কইতারে, ভিক্ষা ঝোলা লয় সঙ্গে করে।
মান কুলমান সকল দিবি, মান কুলমান সকল দিবি, সুশীল কয় কদম চান পাবি।
মান কুলমান সকল দিবি, সুশীল কয় বন্ধুরে পাবি।
মান কুলমান সকল দিবি, মান কুলমান সকল দিবি, দুলু চানছে তৈ সে পাবি।
মান কুলমান সকল দিবি, দুলু চানছে তৈ সে পাবি।
মান কুলমান সকল দিবি, কথা সাধু তাই সে পাবি।
মান কুলমান সকল দিবি, তুতা সাধু তৈ সে পাবি।
মান কুলমান সকল দিবি, পাতালের তৈ সে পাবি। তাই ঠেকাইল রশিদ সরকারে আবার, তাই ঠেকাইল রশিদ সরকারে।
প্রেমিক হইতারে, প্রেম কইরা লোক সইতে যে জন পারে, আরে প্রেম কইরা লোক সইতে যে জন পারে, প্রেমিক হইতারে, প্রেম কইরা লোক সইতে যে জন পারে।
আইরে প্রেম কইরা দুঃখ সইতে যে জন পারে প্রেমিক হইতারে, প্রেম কইরা দুঃখ সইতে যে জন পারে।
ভক্ত অনেক ধনী মানুষ, দয়ালের তো কিছু নাই, সেখানে গিয়ে মুরিদ হয়েছে ভক্তে। তো দয়ালের সকল কথাই শুনে ওরসের মধ্যে মোটামুটি তার অর্থটাই বেশি। সে নিশাবাদ করে, তার একটু দূরে দূরে রাখে দয়াল, অন্যদেরকে যদিও কাছে ডাকে তার একটু দূরেই রাখে। কেন রাখে জানে না, কিন্তু সে তার মন থেকেই দয়ালকে ভালোবাসে। পুরুষের মধ্যে আসছে, দয়ালের সাথে দর্শন দিছে, সারা রাত্রই এরকম মেলা মৎসম গান হইছে, খাওয়া দাওয়া হয়েছে, সিন্নি টিন্নি খাইছে সবাই। কয় তুমি যাও না, তোমার সবার বাড়ির সকলরে পাঠাই দাও, তুমি যাও না। সে খুব খুশি হয়েছে, দয়াল আমার আজকে থাকতে কইছে, থাকতেছে। বাড়ির থেকে বাড়ি এলিয়ে আসছিল, তার মানে তার স্ত্রী আসছিল, সন্তান আসছিল, সকলকে বন্ধু বান্ধব সকলকে বলছে তোমরা যাও, আমার দয়ালের সাথে কাজ আছে। সকলেই যখন বিদায় হয়ে যায়, দয়ালের ঘরের মধ্যে সে বসা নতজানু হয়ে বলতেছে, দয়াল আমি আসি, আমি যাই নাই। হ্যাঁ তুমি থাকো। চোখ লাল হয়ে গেছে দয়ালের, ভিতর থেকে খুব রাগান্বিত। সে মনে মনে ভাবছে আমি বোধহয় কোনো অপরাধ করেছি। বলতেছে তুই আর দরবারে আসিস না, তুই আর দরবারে আবি না, আর আমার দরবারে বিশ কোটি টাকা দরকার, তুই দিবি। চলে গেছে বাড়ি থেকে। মনে নেই তার এই কথা, যদিও মনে আছে, বলার মতো সাহস পায় না। বাড়ির স্ত্রী আছে, ভাই বেড়াদার আছে, পুত্র আছে। ভক্ত হইরা গেছে, দয়াল নাকি তোমার কি কইছে সেটা নাকি হয় নাই, একটু আনমনা হয়ে রইছে। ঘরের স্ত্রী দেখলো যে তার একটু আনমনা ভাব, কোথায় যেন উদাস হয়ে রইছে।
কয় কিছু হইছে তোমার, কিছু বলো না কেন? কয় কি বলবো তোমার কাছে, না বলেও পারি না। আমার দয়াল আমার কাছে বিশ কোটি টাকা চাইছে। কয় দয়ালের চাইছে তো সবই দয়ালের, দিয়ে দাও। অর্ধাঙ্গিনী সহধর্মিনী, যেজন ধর্ম বোঝে তাকে বলে সহধর্মিনী। স্ত্রী যদি ধর্ম বোঝে তাহলে হয়ে যায় সহধর্মিনী, না বুঝলে হয় না। সকলের কপালে সবকিছু থাকে না। একে টোটাল বিক্রি কইরা নদীর পারে বাড়ি, পদ্মা নদীর পারে বাড়ি, খুব রাজকীয় বাড়ি। এই টোটাল বিক্রি করে বিশ কোটি টাকাই হইছে। হাতে কইরা গুরু ভাইরা সুদ্ধা নিয়ে গেছে, সে বাইরে আর গুরু ভাইরা টাকা নিয়ে দিছে। কয়টাই কাম ওরে, কয় তোমার হুকুম দিলাম, তুমি তো এই বাড়িতে আসবাই না, এমন জায়গায় যাইবা যেখানে তোমারে কেউ চেনে না। এমন জায়গায় চলে যাও যেখানে তোমারে কেউ চিনে না, সেখানে চলে যাবা, বেরিয়ে যাও। ছোট্ট একটা বাচ্চা আর স্বামী স্ত্রী দুইজন, যেখানে থাকতো সেখান থেকে অনেক দূরে এক নতুন চরের মধ্যে গিয়ে ঘর উঠাইছে। পাতা পোতা দিয়া কিছু তো নাই, সম্বল বলতে কিছু নাই। সন্তানটা কাঁদে খাবারের জন্য, কিন্তু এই চরের মধ্যে খাবারও কিছু নাই। কিছুক্ষণ পরে দেখে মানুষ মাটি কাটতে যায়, কোদাল আর টুকরি নিয়া। তাদের কাছে গিয়া কয়, ভাই আমার একটা কাজ দিবেন? জীবনে যে কাজ করে নাই, কোটিপতি ছিল। আপনি কি কাজ করবেন? কোদাল নাই, টুকরি নাই।